সেভেনটি লঞ্চের আগে আমার একটা পাঠায় দিছে কোম্পানির তে কোন নাই আর এই কিনে দেশ হ্যাঁ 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 আই ফোন ছাড়া চালাই না সেভেন্টি সেভেনটি সেভেন্টি আরে ভাই বুঝলাম না কথা নাই কারাই নে আর ইনক কি সরি ও হো আচ্ছা সরি ভাই সরি আহ এই যে মানে হুশ নাই তো কারণ পয়লা মোবাইলটা তো আমরা কিনি এবং বংশের গুলো রেকর্ড সেভেন্টি কিনি যে আহ বুঝলাম না সমস্যাটা কি একুলের ভুর তাসুন গা আহা গো দেখো না এই যে এই দেখো তো আর আর কষ্টে এই যে একলু লোক চোখে দেখে না যে আমরা বংশ আইফোন যে মিলে ভাল মার মনে হয় আইফোন আর কেউ চালায় না না চালাই তো তুমি কিসের চালাও গো ও ফিফটিন প্রো ম্যাক্স আহ লাভ নাই বৈকে গেছে গা এগুলা বাতিল খাতা

দুদিন পরে পরে কি ওই ছয় ক্যামেরা তিন ক্যামেরা মোবাইল নাম সারা আর কইস না কি যে নামছে দেশটাকে ধরিয়ার লোক আর গা বোঝা যায় কেউ কিনা পাইতো না আমরা এগুলা কিনবার লেগে কক্সবাজার খেপ মারা যায় না নিজের টেরা কামাই কিনছি কে আমি এলাকায় কি কেউ কিনছে আর আর না কইতে জানি একটা কথা আর কান